Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি পয়লা বৈশাখে কি কি কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমার মারটা দিয়ে শুরু করি। এই যে আমার মার জন্য একটা কুর্তি। তো কুর্তিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। এবার দেখাবো আমার মার একটা নাইটি। এই যে পিছনটাও সেম। তো এবার শুরু করব আমার জামা। ফার্স্টে এ দেখো আমার একটা প্যান্ট, হাফ প্যান্ট, এই আর একটা, আর এই যে একটা। কেমন হয়েছে এই প্যান্টগুলো? আরেকটা প্যান্ট আছে, এটা দেখি। এই দেখো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই বলবে আমার প্যান্টগুলো। এবার দেখাবো আমার গেঞ্জি। এই দেখো একটা হালকা পার্পল কালারের গেঞ্জি, সামনেটা এরকম কাজ করা, পিছনটা। কেমন হয়েছে এই গেঞ্জিটা কমেন্টে জানাবে। আরেকটা গেঞ্জি আছে, এটা দেখাই। এই যে ডিপ শ্যাওলা কালারের এই গেঞ্জিটা, সামনেটা এরকম কাজ করার, পিছনটা ব্ল্যাক কালার। বন্ধুরা, আমার মার নাইটি আর কুর্তিটা কেমন হয়েছে আর আমার ওই চারটে প্যান্ট আর দুটো গেঞ্জিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে। তো আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এটা হলো আমার মার নাইটি আর এটা হলো কুর্তি। এই যে আমার এই পার্পল কালারের গেঞ্জিটা আর এই ডিপ গ্রিন শ্যাওলা কালারের গেঞ্জিটা, আর এই যে এই ব্লু প্যান্টটা। তো বন্ধুরা, আমার পয়লা বৈশাখের কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো আর সবচেয়ে বেশি কোনটা ভাল লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। এবছরের পয়লা বৈশাখটা যেন তোমাদের খুব ভালো কাটে। তো টাটা, বাই বাই। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই।